আপনি জসিমউদ্দিন সোহাগ না? আচ্ছা, আপনার রিপোর্টটা আমরা পেয়েছি, এই যে দেখেন, এটা হচ্ছে আপনার বাম কান, বাম কানের পর্দা। হ্যাঁ, এটা অপারেশনের আগে ছিল, মানে এটা লাস্ট যেটা করছি আমরা অপারেশন। আর এই যে আজকের ছবি হচ্ছে এটা, ঠিক আছে? পর্দা এই যে ছিদ্র ছিল, এটা এখন আল্লাহর রহমতে একদম ফুল জোড়া লেগে গেছে। এর আগে আমরা করছি ডান কান, এটা ছিল ডান কানের ছবি অপারেশনের আগে, আর এটা আজকের ছবি। তাইলে এখন আপনি আপনার কানের অবস্থাটা দেখেন, কেমন লাগছে?
জি আলহামদুলিল্লাহ, শুকরিয়া আল্লাহর কাছে যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মতো এক ডাক্তার ঠিক আমি পেয়েছি। এই জন্য আসলে টাকা দিলে সবকিছু হয় না, মানে এরকম যে আমি সুস্থতা অনুভব করতেছি বা এখন যে ভালো লাগতেছে, এটা হচ্ছে অনেক বড় একটা নিয়ামত।
হ্যাঁ, এখন আপনার আগে কি সমস্যা ছিল?
স্যার আগের সমস্যা বলতে আমি যেমন ধরো ডুব মেরে গোসল করতে প্রায় 15 বছর হচ্ছে, মানে সবসময় মগ দিয়ে গোসল করতাম, 7-8টা মেশিন ছিল।
হুম, আচ্ছা আচ্ছা,
বা আমি গোসল করতেছি তো কেউ যদি ওদিক দিয়ে যায় বা এমনি সাঁতার কাছে আমার এখানে পানি পড়লে বিদ্যুৎ ডুবে যায়, এরপরে ব্যথা সমস্যা, মানে ব্যথা অনুভব করি আর কি, পানি বের হয়, ব্যথা হয় এরকম।
হুম, ঢুকে তারপরে কি সমস্যা হয়? পুষ পানি পড়তো, কান পাকতো।
হ্যাঁ, কান পাকতো,
এবং কানে কি কম শুনতেন তখন?
কান শুনতাম মানে বরাবর না আর কি স্যার। আমার তো এমনি 40% এমনি লস হয়ে গেছিল ওই বাকি।
তবে কিছুটা কম শুনতেন, লস হয়ে গেছিল। তবে ওই ঘন ঘন পাকতো, পানি পড়তো, পুষ পড়তো, এই জিনিসটা খুব খারাপ লাগতো।
জি স্যার, যে আপনাদের প্রতি পরামর্শ করছি যে বাকি 60% সেভ করার জন্য এটা করতে হবে।
হ্যাঁ, হুম হুম হুম।
আলহামদুলিল্লাহ যে করছে, মোটামুটি ভালো লাগতেছে
তো যাক, এই অপারেশনটা কিন্তু আপনার দেখা যাচ্ছে দুইটা কানের পর্দাই আপনার জোড়া লাগছে, তার মানে আপনার সাকসেস রেট কিন্তু 100%।
আলহামদুলিল্লাহ।
বাট বইয়ে লেখা আছে 70% সাকসেস রেট, কথা বলছেন?
জি স্যার,
কিন্তু আপনার ক্ষেত্রে আপনারও ভাগ্য ভালো, আল্লাহর রহমত বেশি আপনার উপরে, আমার উপরে রহমত বেশি, <laughs> যার কারণে
অবশ্যই স্যার, মানে একবারে সত্যি কথা, মানে অন্তরের অন্তঃস্থল থেকে আমাদের ফ্যামিলির যত সদস্য আছে, মানে আমি সবার বাদ বহন করি আলহামদুলিল্লাহ, যেহেতু সবাই আমার ডিপার্টমেন্ট, সবাই একদম অন্তরের অন্তর থেকে দোয়া করে যে আলহামদুলিল্লাহ, যে আমিও গেলে বলি আমার একটা স্যার পাইছি আলহামদুলিল্লাহ মোটামুটি।
<laughs> জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই যে আপনাদের, আচ্ছা যাক, এই যে আপনাদের দোয়া, এটাই হচ্ছে আমাদের মানে দিন শেষে ভালো লাগে। হ্যাঁ, আমরাও এমন একটা প্রফেশনে আছি, যেমন সব প্রফেশনই তো আসলে ভালো, তারপরে আমরা এমন একটা প্রফেশনে আল্লাহ আমাদেরকে উপহার হিসাবে দিছে যে এসে কাস্টমার বা রোগী যেটাই বলি, সরাসরি মুখের সামনেই যখন দোয়া করে আমাদের মনটা আসলে বড় হয়ে যায়। এটা আমাদেরও একটা বড় সৌভাগ্য, আল্লাহর একটা রহমত।
এটা সেবা তো আসলে কিছু আসে, ভাগ্যের একটা সেবা আছে, এটা হচ্ছে মানুষের অন্তর থেকে দোয়া আসার একটা মতো কথা।
জি জি জি, অন্তর থেকে দোয়া আসে।
কারণ রোগ হচ্ছে এমন একটা জিনিস যার হয় ওই ব্যক্তি বুঝে যে রোগটা কিরকম।
জি জি, কষ্টটা আসলে, হ্যাঁ
এখানে ছোট্ট একটা যদি কথা বলি, মুসা আল্লাহ বলছে, আল্লাহ আমি মুসা আপনি নবী, তাহলে কি আমার কাছে কি চাইছেন?
হ্যাঁ হ্যাঁ,
মুসা আল্লাহ বলে, তখন আল্লাহ মুসা বলে, মুসা আমি অবশ্যই শরীর সুস্থতা তোমার কাছে চাইতাম,
এটা সবচেয়ে বড় ব্যাপার আসলে।
বড় একটা নিয়ম স্যার, এটা টাকা হয়ে আপনি কি করবেন যদি আপনার শরীর অসুস্থ থাকে?
জি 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 জি,
এই যে আমার কাছ থেকে এই কদিন আপনি অপারেশন করার পর এটা তো আলহামদুলিল্লাহ, মানে কোনো মানে করার পর থেকে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, হুম, আগেরটা।
এখন এইটা এই যে মানে আপনাকে কেমনে বুঝাবো যে মানে কিভাবে চলতেছে ফ্রিলি একদম আলহামদুলিল্লাহ।
আচ্ছা,
কেউ জিজ্ঞাসা করলে বড় বড়াই বলি যে একজন ডাক্তার আছে মেডিকেল সেন্টারে, তাই তারাই গেলে 464 নম্বর রোগ গেলে পাইবেন আলহামদুলিল্লাহ।
যে আমি যাক, আমাদেরও আসলে খুব ভালো লাগছে। আমরা একটু ভিডিও করলাম এই জন্য যে আপনাকে যেরকম একটা আনন্দের একটা অভিজ্ঞতা আমরা দিতে পারছি, সেই জিনিসটা আমার দর্শকদের সাথে শেয়ার করার জন্য।
জি স্যার, জি
তো আপনি যদি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে চান বলতে পারেন।
আসলে কিছু বলার নাই। আসলে এটা হচ্ছে এই আমি আসলে কি বলবো, এটা নিয়ামত এক কথায় প্রকাশ হচ্ছে এটা যে আলহামদুলিল্লাহ আমি দোয়া করি অন্তর থেকে আল্লাহ রাব্বুল আলামিন তার হাত যেন আরো হালকা করে দেয়, মানে কাজটা যেন আরো সহজ হয়ে যায়, মানুষ যেন আরো ভালো মানে আরো খুব তাড়াতাড়ি বা আরো বেশি স্যার এরকম এরকম আসে বা ভালো পদ্ধতি, এটাই দোয়া করি।
আচ্ছা, ধন্যবাদ জসিমউদ্দিন সোহাগ সাহেব, আপনি আসছিলেন সীতাকুণ্ড থেকে।
সেটা কোন বারো মান্দা আমাদের
তো যাই হোক, ওনার আসলে ওই কান পাকা রোগ ছিল, কানের পর্দা দুটোতেই ফুটো ছিল এবং কানের শুনানিও অনেকটা কমে গিয়েছিল। তো এই যে ফুটো থাকার কারণে ওনার কানে সহজে, এই যে দেখেন, এই যে ফুটো থাকার কারণে কানে সহজে পানি ঢুকে যেত এবং সেই পানিটা ভিতরে যেয়ে ইনফেকশন হয়ে কান পাকতো এবং কিছুদিন পর পরই পুঁজ পড়তো, ব্যথা হতো, হাড়ের ভিতরে ইনফেকশন হতো। তো যাক, আমরা এটা অপারেশন করি, আলহামদুলিল্লাহ দুইটা কানের পর্দাই ওনার জোড়া লেগেছে, এখন উনি সম্পূর্ণ সুস্থ। তারপরেও আপনার এই অপারেশন সুস্থ হয়েছেন ভালো কথা, পরবর্তীতে যাতে আবার সমস্যা না হয় এই জন্য কিছু নিয়মকানুন আপনাকে সবসময় মেনে চলতে হবে। বিশেষ করে এটার সাথে সাথে আমি দর্শকদেরকে কিছু উপদেশ দিতে চাই। যেমন কান পাকাটা কেন হয়? কান পাকাটা হচ্ছে কানের পর্দা থাকে, পর্দাটা আসলে কানের যে ঘর, ঘরের ঘর হিসাবে চিন্তা করি, মিডল ইয়ারটা, এটার ভিতরেই যন্ত্রপাতিগুলো থাকে আমাদের শুনানি। তো এই পর্দাটা যদি কোনোভাবে ছিদ্র হয়ে যায় তখনই আসলে আমাদের যে কানের প্রোটেকশনটা চলে যায়।
ফাঁকা বা পানি দিয়ে
যেমন একটা ঘর, ঘরের দরজাটা ঘরটাকে প্রোটেক্ট করে। এখন ঘরের দরজা যদি না থাকে তাহলে ঘরের জিনিসগুলো কি ভালো থাকবে?
না স্যার, চোরা নিয়ে যাবো
থাকবে না, চড়ে নিয়ে যাবে, বৃষ্টির পানি ঢুকবে, ধুলাবালি রোগ জীবাণু ঢুকবে।
ভিজবে, হ্যাঁ
ঠিক তেমনই পর্দাটা যদি ছিদ্র থাকে তাহলে এই সমস্যাগুলো হবে, পানি ঢুকবে, ধুলাবালি, রোগ জীবাণু ঢুকে ইনফেকশন হয়ে বারবার কান পাকবে এবং কানের শুনানি ডে বাই ডে কমতে থাকবে, মেশিনটা আস্তে আস্তে ড্যামেজ হতে থাকবে জিনিসপত্রগুলো।
সমস্যাগুলো হবে,
তো যেটা বলছিলাম, তাহলে কয়েকটা জিনিস, যাদের কান পাকা আছে তারা কানে যাতে পানি না ঢুকে, আর বিশেষ করে ঠান্ডা সর্দি, কান পাকার কিন্তু মেইন একটা কারণ, ধরেন আমার কানের পর্দা ভালো আছে, কোনো কারণে আমার ঠান্ডা সর্দি লাগছে, আমি এটার চিকিৎসা নিলাম না, তাহলে হ্যাঁ গাফিলতি করলাম বা দেরি করলাম, তখন আর কি এই যে নাকের সাথে ভিতরে কানের একটা কানেকশন আছে, রাস্তা আছে, ওই রাস্তা দিয়ে নাকের কফটা আমরা যদি এভাবে টান দিই কানে চলে যায়।
ঠান্ডা শরীর বা গাফালতি করলাম,
কানে যেয়ে কোনো কারণে যদি সর্দি বেশি হয় ওই রাস্তাটা বন্ধ হয়ে যায়, বন্ধ হয়ে গেলে কানের ভিতরে কফটা আস্তে আস্তে পেকে যায়, পেকে পুঁজ হয়ে পর্দার মধ্যে প্রচন্ড প্রেশার দেয়।
আঘাত আঘাত করো
প্রেশার কান নাক দিয়ে যেহেতু বেরোতে পারছে না সর্দির কারণে, কানের পর্দা ফেটে এই পুঁজ পানিটা বের হয়। তার মানে কি কানের পর্দা কিন্তু আপনার ভালো ছিল, এটা আপনার এইভাবেই কিন্তু আপনার কান পাকা রোগটার উৎপত্তি হয়।
ভালো ছিল, কিন্তু গাফালতির কারণে
অর্থাৎ আমি আজকে কান ভালো আছে, কালকেও কিন্তু আমার কানের পর্দা এভাবে ফুটো হয়ে আমিও কিন্তু কানের রোগী হয়ে যেতে পারি।
এখানে গাফালাতি করার কোনো সুযোগ নাই
তার মানে আপনিও এই যে আপনি অপারেশন করলেন, কানের পর্দা এখন জোড়া লেগে গেছে, আমরা ক্যামেরা দিয়ে দেখে দিচ্ছি, পরবর্তীতে যখনই ঠান্ডা সর্দি লাগে সাথে সাথে চিকিৎসা নেবেন।
ইনশাআল্লাহ।
আপনি যেখানেই থাকেন আমাকে পাইতে হবে এমন কোনো কথা না, প্রয়োজনে আপনার আশেপাশে যারা আছেন যে আমার ঠান্ডা সর্দি লাগছে আমি চিকিৎসা নিব, বা আপনি নিজেও কিছু মেডিসিন জানেন যেগুলো প্রাথমিকভাবে আপনি নিজেও ব্যবহার করতে পারেন। তো ধন্যবাদ সবাইকে দর্শক মণ্ডলী।
আরেকটা কথা হচ্ছে যে এখানে আমি এসে দেখলাম যে আমার কানে ছিদ্র।
হ্যাঁ হ্যাঁ,
এর আগে স্যার আমি সীতাকুণ্ড বা আরো কোথাও গেছি, আপনার কানে ছিদ্র, আপনি মগ দিয়ে গোসল করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তো স্যার ছিদ্রটা কিরকম আসলে?
আচ্ছা দর্শক মণ্ডলী, এখানে আরেকটা জিনিস বলার আছে। আমি আসলে এই যে পরীক্ষাটা চট্টগ্রামে কিন্তু আমিই শুরু করি। যেমন ধরেন আমরা অনেক সময় রোগীদেরকে বলি যে আপনার কান পাকা, আপনি কানে পানি ঢুকেন না, এখানে বলে আমরা ছেড়ে দিই, কিন্তু রোগী জানে না যে আসলে কান পাকা কি, কানের পর্দা ছিদ্র কি। তো উনি যখন ফার্স্ট আসে আমরা কিন্তু একটা পরীক্ষা করে ওনাকে দেখাই যে আপনার কানের পর্দাটা দেখেন এরকম থাকে নর্মালি, এরকম ছিদ্র হয়েছে। তখন আসলে উনি বুঝতে পারছে যে ওনার কি করা লাগবে। যতদিন উনি দেখে নাই উনি কিন্তু চিকিৎসা নিছে, আস্তে আস্তে কানটা কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে।
ভালো হয়েছে, ক্ষতিগ্রস্ত হচ্ছে, বরাবর ড্যামেজ হয়ে যাচ্ছে।
কিন্তু উনি যখন নিজের চোখে দেখতে পাইল যে আমার কানের ছিদ্র, তখন কিন্তু ইনফ্যাক্ট আমার বলতে হয় নাই যে আপনি আর অপারেশন করেন, উনি নিজে থেকেই বলতেছে কি করলে ভালো হবে। তো এটাও একটা ব্যাপার যে আমরা যে চিকিৎসা করি রোগীকে সবকিছু বুঝিয়ে বললে, দেখিয়ে বললে রোগীর বুঝতেও সুবিধা হয়, চিকিৎসাটাও ভালো হয়, সঠিক হয়। তো ধন্যবাদ আপনাকে, আপনার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আপনি ভালো থাকবেন, দোয়া করি। আর কোনো সমস্যা হলে যোগাযোগ করবেন।
আমি অন্তর থেকে স্যার আপনার জন্য দোয়া করি, আল্লাহ সব অবস্থা আপনাকে ভালো রাখে, তুমি বিভিন্ন আপদ বিপদ থেকে মুক্ত রাখে।
আলহামদুলিল্লাহ, ভালো থাকবেন। Thank you.
ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।